আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তা আজকে চলে আসলাম কুন্দুর আইল্যান্ডের আরেকটা স্কুলে। এই স্কুলটা পাহাড়ের অনেক উপরে। আমি ইন্দোনেশিয়ার অনেকগুলো স্কুলেই গেছি এই পর্যন্ত। তা আমার কাছে সবচেয়ে বেস্ট এবং সুন্দর স্কুল মনে হলো এটা। আর এখানের যে স্টুডেন্টরা আছে তারা খুবই ফ্রেন্ডলি। আপনারা পুরো ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব যতটুকু সম্ভব আমার পক্ষে। তা আপনারা দেখতে থাকেন, আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে ভিডিওতে নিয়ে যাই। প্রথমে বাইরের অংশ দেখাই। এটা হচ্ছে সম্পূর্ণ পাহাড়ের উপরে। আমরা একটু ভিতরে চলে আসছি। পাহাড়টা তো আপনি দেখাইতে পারতেছি না। এটা হচ্ছে ও যেখানে আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন এখানে পাহাড় পাহাড় আছে। এটা হচ্ছে স্কুলের ফ্রন্ট সাইড। এটা হচ্ছে স্কুলের নাম হচ্ছে S D Negeri zero one two. এটা কুন্দুর আইল্যান্ডের মধ্যে। তো যাই হোক, আমি ভিতরে আপনাদেরকে দেখাই। ফুল ভিউটা আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
Hari Senin tanggal dua puluh tujuh Februari.
এটা হচ্ছে মেন গেট। এখানে স্কুলে ঢোকার জন্য দুইটা গেট আছে, সেটাও আমি দেখানোর জন্য চেষ্টা করব।
Masing-masing pemimpin pasukan menyiapkan pasukannya.
Indonesian ভাষা, যার কারণে বুঝতে পারতেছি না।
Pemimpin upacara mengambil tempat yang telah ditentukan.
ফুল ভিউটা আপনাদের একটু দেখাই। ও যে ওই পাশে, এ পাশে আরেকটা গেট, এটাও আমি দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ইন্দোনেশিয়ানরা ফুটবল, ভলিবল দুটাই খুব পছন্দ করে, যার কারণে প্রত্যেকটা স্কুলে ফুটবল এবং ভলিবলের জন্য আলাদা মাঠ তৈরি করা আছে। পুরোটা ভলিবল। এটা হচ্ছে ক্যান্টিন, আমরা যেটাকে ক্যান্টিন বলি।
Di sini tinggalnya di mana?
ও tinggal enam tujuh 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 bulan। আমি তাদের কাছে পারমিশন নিলাম আর কি। এটা হলো পোলাপানে খাওয়া দাওয়া করতেছে, দেখি।
এই বললাম আমরা খাওয়া দাওয়া করতেছি, আমি একটু দেখি। হ্যালো, হ্যাঁ hello, Apa kabar? What is your name? Kamu nama? Nama, nama. Faizin. Oh. Class? Kelas? Enam. Oh. তা আমি এটা একটা ক্লাস, ক্লাস lima। ও, kamu nama? Lapa. ও, যত সম্ভব কেউ অসুস্থ হলে এখানে একটু তারা ট্রিটমেন্ট করতে পারে। এখন পোলানদের খাওয়া দাওয়ার সময় এবং এক্সারসাইজ করার সময় প্রিপারেশন নিতেছে। এখানে পোলানরা খেলাধুলা করতে পারে, মানে এখানে সব রকম খেলাধুলার যে আয়োজন মানে ইকুইপমেন্টগুলো আছে সব কিছু তাদের আছে। হুম Permisi, kelas nomor, kelas nomor empat, empat. Oh, হ্যাঁ, Banjil. Oh, Bangladesh kamu tahu? Oh, India tahu, হ্যাঁ, Pakistan tahu? Terima kasih.
Om, betul dari India?
Ya, no tidak India, Bangladesh.
Bangladesh.
India, Bangladesh, Pakistan. Mengerti?
Kami cuma suka yang India dia aja.
Saya saya tidak mengerti Indonesian bahasa. Tidak mengerti. Kamu nama? Hah? Ekti. Kamu? Oh, kelas sama. Tiga. Oh, empat. Oh, semua all sama, ha? Oh. Nomor, kamu kelas nomor? Kelas tiga. Nam, nama? Lebora. Kamu? Tia. Oh, nice name.
এটা হচ্ছে আরেকটা গেট স্কুলে ঢোকার জন্য, পিছনে কিন্তু পাহাড়। তা আমি এখন বিদায় নিব। স্কুলটা আমি আপনাদেরকে যতটুকু পারছি দেখানোর জন্য চেষ্টা করলাম। এই স্কুলটা অনেক সুন্দর এবং এই স্কুলটা স্কুলের যে ক্লাসগুলো হয় এই ক্লাসের পরিবেশগুলো অনেক ভালো। হুম হ্যালো, হ্যাঁ, এরা সবাই ক্লাস থ্রিতে পড়ে। তা আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম স্কুলের সবগুলোই। তা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর এসব বিষয়ে যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। তা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Kamu Bangladesh suka, Bangladesh suka, kamu suka, Indonesia suka, হ্যাঁ? Bangladesh suka। হুম হুম Ya. Terima kasih. আল্লাহ হাফেজ। হ্যাঁ, আল্লাহ হাফেজ। Saya istri bang Indonesian. Hmm, Pangkal Pinang.
Indonesia.
Yes, Bangka Bitung. Yes, yes.
Oi, kita ada negara baru eh, Indonesia.
Hmm.
Hah?
Saya Muslim, saya istri Muslim.
Istrinya itu, itu. Muslim.
Mengerti?
Apa nih?
Hmm.
Tolong Eva, Eva, duit Kodat.
Produk.
Roda.
Kipas angin, তারপরে masak, masak, cooking.
Kipas angin. Panci. Bahasa India, Om.
Bahasa India? Tidak, tidak.
Ya, India aja aja apa?
Bangla, Bangla ভাষা।
Ya Allah. Bahasa India. Eh, bahasa India. Eh, bahasa India. Eh, siapa tahu bahasa India? Bahasa India lagi.
হুম,
India aja. Satu jangan bahasa
Upacara bendera.
হ্যাঁ,
Inggris.
Upacara bendera.
Bendera.
Bendera. Bendera. Bendera. Bendera.
Oh, bendera.
Saya, ini dari mana Om barang-barang ini, Om? Dari Jakarta.
Coba kau tanya.
No. Banyaknya barangnya.
Hmm?
Untuk kamu.
Oh.
Telkomsel.
Ah.
Sel Telkom. Tahu lah Telkom. Telkomsel. Eh, Telkomsel. Telkomsel. Eh, muka kau kenapa lo? Mana tu? Telkomsel. Ala kadar.
Ini sudah? Hah? Oh. Oke, oke.